So hey guys, welcome to my channel. আজকে একটা পুচি প্যাকেট খুলবো। তো পুচি প্যাকেটের ভেতরে একদম ইন্টারেস্টিং একটা জিনিস অর্ডার করেছি। অনেকে ভাববে যে আর কি খেয়ে দিয়ে কাজ পাও না, এসবও দেখাতে হবে। হ্যাঁ, এসবও দেখাতে হবে, কারণ এর আগে আমি একবার অর্ডার করেছিলাম, বাট সাইজটা গড়বড় এসেছিলো বলে আমি ভিডিও বানাইনি, দেখাইনি। বাট এবার দেখাতেই হবে, কারণ ভাই সব কিছুই আফটার অল দেখাতেই হয়। তো গেস করতে পারছো কি এমন আছে যেটা দেখাতে চাইছি না, তাও দেখাবো দেখাবো দেখাবো। দেখে তো মনে হচ্ছে সাইজ ছোট, মনে তো হচ্ছে। তিন তিনটে কালার, তিন তিনটে কালার, সাইজ তো মনে হচ্ছে ছোট আসবে। I think guess ছোট। দেখো এই হচ্ছে ব্যাপার। এটা তো অন্য কালার ছিল বস, এই কালার দিয়ে দিয়েছে কেন? তো এগুলো হচ্ছে ইনার। তো ইনারগুলো দেখো কি সুন্দর, মানে আমি জানি না আমার হবে কি না, কিন্তু আমি তাও দেখাচ্ছি। আমার তো মনে হচ্ছে ছোট হবে, যেটা ভেবেছিলাম সেটাই। তো যাই হোক ফ্রেন্ডস, এই হচ্ছে ব্যাপার। এই জিনিসগুলো তিনটা দেখাচ্ছিল, চারটা কালার, কিন্তু ওখানে অবশ্য বলেছিল যে তিনটাই প্যাকেটিং হবে, সে তো আমি দোষও দেবো না। দামও যা নিয়েছে তিনটারই দাম নিয়েছে। এটার এই পেছনের এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর। কারো যদি পছন্দ থাকে কমেন্টসে জানতে পারো, জানাতে পারো, আমি দামটা বলে দেবো। আর নিতে চাইলে নিতে পারো। অ্যাকচুয়ালি এটা দেখতে ভালো লাগে পেছনের হিসাবে, না সুন্দর লাগে হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে না যে আমার হবে,
ছোটা হবো না।
ছোট হবে দেখে মনে হচ্ছে। किस्मत मेरा इतनी खराब है कि कैसे मैं इतनी मोटी बन गई हूँ कि मेरा ये होता ही नहीं।
জিম যাও।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
কিন্তু পিছনের জালগুলো সুন্দর লাগে।
তো পেছনে জালগুলো সুন্দর, এই যে কালোটারও পেছনে জালগুলো সে সুন্দর লাগে, স্টাইলিশ বা স্টাইলিশ, সে সুন্দর কিন্তু না ইনারগুলো। এগুলো অনেকে জিন্সের সাথেও পরে, ক্রপ টপ হিসেবে। তো এইটাই হচ্ছে ব্যাপার ছিল বন্ধুরা আর কি। তো এটা এমন না দেখানোর কিছুই নাই। হয়, বাবাই।